হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা করাবো ক্লাস 10-এর ম্যাথমেটিক্স, ঠিক আছে? kose dekhi 1.2 সমাধান করি, 4-এর হচ্ছে 5 নম্বর অঙ্কটা। তো আগের ভিডিওতে হচ্ছে এখানকার 1 থেকে 4 সব ভিডিও কমপ্লিটেড করা হয়েছে, এটা হচ্ছে 5 নম্বর থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? তো দেখো অঙ্কটা কীভাবে সমাধান করবে, আমাদের দেওয়া আছে x by 3 plus 3 by x equal to 15 by x, যেখানে x not equal to 0। মানে এই যে সমীকরণটা আমরা এটাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বানাবো, তারপরে x এর যে মানটা আসবে দুটা মান, ঠিক আছে, সেটা কখনোই 0 হবে না, ঠিক আছে? আর 0 না হওয়ার কারণটা দেখো, যদি এখানে মনে করো 0 বসাও 15 বাই 0, তাহলে এটা হচ্ছে আনডিফাইন্ড, মানে নির্ণয় করা যাবে না, অনির্ণেয় যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে? এবার দেখো আমরা সমাধানে চলে যাচ্ছি। তো এরকম যদি থাকে বেসিক নিয়ম করলে এটা সুবিধা হবে, মানে লসাগু করবো 3 আর এক্স এর লসাগু কত হবে বলো, 3x, ঠিক আছে? তো লিখছি বয়াকারে বা 3 আর এক্স এর লসাগু হয়ে গেল আমার হচ্ছে 3x। এবার যেহেতু এরা পরস্পর মৌলিক, তার মানে কোনাকুনি গুণ করে দাও, এক্স আর এক্স গুণ করে কত হয়ে যাবে দেখো এক্স এর স্কোয়ার, ঠিক আছে? প্লাসের জন্য প্লাস 3 আর 3 গুণ করে কত হয়ে যাবে 9। এর পাশে আমার কি থাকলো দেখো, উপরে থাকলো 15, নিচে থাকলো হচ্ছে এক্স, ঠিক আছে? এবার দেখো এই যে এক্স আছে আর এই যে এক্স আছে, এটা কিন্তু নিচে নিচে আছে, কাটা চলে যাবে, ঠিক আছে? তিনটা কিন্তু কাটা যায়নি, শুধুমাত্র এক্স কাটা গেছে, ঠিক আছে? এবার দেখো এই 3 কোথায় গুণ হবে, এইখানে। তো আমি আগে এটার সঙ্গে এটাকে লিখে দিচ্ছি, কি থাকছে দেখো এক্স এর স্কোয়ার প্লাস 9, ঠিক আছে, সমান সমান 3-এর সঙ্গে কত গুণ হবে 15, মানে 15-র সঙ্গে কত গুণ করব 3, কত হয় দেখো 3 5 15 5 45, ঠিক আছে? তার মানে এটা সমান সমান লিখতে হবে আমার 45। আশা করি বুঝে গেছো এই লাইনটা। এবার দেখো বয়াকারে বা এটাকে হচ্ছে এই পাশে নিয়ে আসতে হবে বা দিকে, এক্স এর স্কোয়ার প্লাস 9, এটা ছিল প্লাসে, এই পাশে আসলে কি হয়ে যাবে বলো মাইনাসে, ঠিক আছে? ইকুয়াল টু আমার এই পাশে কিছু থাকলো না ডান পাশে, তো কি থাকলো সমান সমান 0। এবার দেখো 45 থেকে কত মাইনাস করতে বলে, মানে 45টা আছে এটা মাইনাসে, আর যেটা 9 আছে সেটা আছে প্লাসে। প্লাস মাইনাসে থাকলে আমরা জানি সেটা বিয়োগই করতে হয়। 15 থেকে 9 বাদ দিলে কত হয় 6, আর এখানে 4 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 3। বিয়োগ আশা করি তোমরা সবাই শিখিয়েছো, তাই তো? এবার দেখো কি হবে, বয়াকারে বা এক্স এর স্কোয়ার এটা বসবে হচ্ছে, এটা হিসাব করে কত হলো -36 ইকুয়াল টু আমার কি হলো 0। এখানে লেখা যায় বা এক্স এর স্কোয়ার 36 কার স্কোয়ার হয় বলো 6 এর স্কোয়ার, ঠিক আছে? এবার দেখো আমাদের একটা সূত্র আমরা আগেই শিখে এসেছি যে যদি a square minus b square থাকে তাহলে আমরা সেটা কি লিখি, একবার হচ্ছে plus a plus b into a minus b, ঠিক আছে। এবার দেখো এ মানে কত আমার এখানে এক্স আর বি মানে হচ্ছে 6, মানে একবার হচ্ছে প্লাস দিয়ে লিখবো আর একবার হচ্ছে মাইনাস দিয়ে, ইকুয়াল টু আমার কি হয়ে গেল 0, ঠিক আছে। এবার কি করতে হবে তোমরা জানো, হয় অথবা করে করতে হবে, হয় x plus 6 equal to আমার 0, সুতরাং এখানে x সমান সমান এটা প্লাস 6 আছে, এই পাশে গেলে এটা মাইনাস 6 হয়ে যাবে, ঠিক আছে। এটাও সেমভাবে দেখো, হয় এটাকে কি করতে হবে অথবা, ঠিক আছে, হয় অথবা করে করতে হয়। এখানে হচ্ছে দেখো x minus 6 equal to আমার কি হয়ে যাচ্ছে 0, ঠিক আছে। এখানে দেখো সুতরাং x সমান সমান এটা মাইনাস 6টা ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস 6, আর 0টা তো 0 যোগ বিয়োগ করলে 0, ওটা তো চেঞ্জই হবে না, তাই না, এই মাইনাস 6টা ওদিকে গেলে প্লাস 6। এবার দেখো যেটা লিখতে হবে আমাদের নির্ণেয় সমাধান, ঠিক আছে, কত হবে দেখো x সমান সমান একটা আসলো মাইনাস 6 এবং আরেকটা কত আসলো x সমান সমান 6। এই দুটো হয়ে গেল হচ্ছে 4-এর 5 নম্বর অঙ্কটার সমাধানটা, ঠিক আছে। তো এবার দেখো হচ্ছে 4-এর 6 নম্বর অঙ্কটা আমরা কিভাবে সমাধান করছি। দেখো আমাদের কি দেওয়া আছে 10x minus 1 by x equal to 3, যেখানে x not equal to 0। আগেই বলা হলো যে এই সমীকরণটার x এর মান 0 হবে না, আগের যে অঙ্কটা করলাম সেই অনুযায়ী, ঠিক আছে, মানে সেই মতোই, কারণ এখানে যদি x এর মান 0 বসে এটা কি হয়ে যাবে আনডিফাইন্ড, মানে নির্ণয় করা যাবে না, ঠিক আছে। কারণ কোনো সংখ্যার নিচে যদি 0 থাকে সেটা কি হয়ে যায় বলো অনির্ণেয়, সেটাকে নির্ণয় করা যায় না, ঠিক আছে। এই জন্য যেহেতু এক্সটা নিচে আছে মানে এখানে x এর মান এই সমীকরণটা 0 আসবে না, ঠিক আছে। এবার দেখো যেহেতু এরকম দেওয়া আছে আমরা কি করব, সিম্পল লসাগু করব, নিচে কত আছে x, ঠিক আছে। এবার দেখো 10x আর x এটা কি হয়ে যাবে, যেহেতু কোনাকুনি আছে এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে। 10x তার সঙ্গে আরও গুণ x, তো 10-এর জন্য 10, x আর x গুণ করে কয়টা হয়ে যাবে x এর স্কোয়ার, মানে হয়ে গেল 10x এর স্কোয়ার মাইনাস, যেহেতু এর নিচে x আছে উপরে কি আছে 1, তো 1টা বসে গেল অ্যাজ it is, ঠিক আছে। তারপরে কি আছে দেখো 3। এবার হচ্ছে কোনাকুনি গুণ, এই এক্সটা এদিকে গুণ হলে এটা কার সঙ্গে গুণ হবে 3-এর সঙ্গে, ঠিক আছে। তো উপরেরটা ওটাই থাকলো, কারণ 3-এর নিচে কিছু না মানে কি আছে দেখো 1 থাকে সবসময়, 3-এর নিচে কিছু না মানে 1 আছে, কারণ 1 দিয়ে 3কে ভাগ করলে দেখো 3ই হবে, ঠিক আছে। এটা ইকুয়াল টু কত 3, তো 3-এর নিচে কিছু না মানে কি আছে 1, ঠিক আছে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে 1 দিয়ে কোনটা গুণ হবে এদিকে, আর 3 দিয়ে এদিকে গুণ হবে, ঠিক আছে। তো যাই হোক এটাকে এটাই থাকবে, কি থাকলো দেখো 10x এর square minus 1 equal to 3 into x মানে 3x। এবার এটাকে এই পাশে নিয়ে আসবো, বা 10x এর স্কোয়ার মাইনাস 1, এটা এদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস 3x equal to আমার 0, ঠিক আছে, কারণ ডান পাশে কিছু থাকলো না, ঠিক আছে। এবার দেখো আমাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সেই স্ট্যান্ডার্ড ফর্মটা নিয়ে আসতে হবে। প্রথমে এক্স এর স্কোয়ার, তারপরে এক্স, তারপরে এটা 10x এর স্কোয়ার, তারপরে কি আসবে দেখো মাইনাস 3xটা আসলো, তারপরে এই মাইনাস 1টাকে একটু পরে লিখলাম, আমাদের জায়গা এক্সচেঞ্জ করাই যায়, ঠিক আছে। এবার দেখো 3 মানে 10 আছে, 10কে কত উৎপাদক করতে হবে এখানে, ঠিক আছে। 10 যে আছে 10কে কত বানাতে হবে, 10কে কি লেখা যায় 5 গুণ 2, 5 দুগুণি 10, এর উৎপাদক কত কত পেলাম 5 আর 2, এটাকে যদি আমি বিয়োগ করি 5 থেকে 2 তাহলে কত পেয়ে যাচ্ছি দেখো 3, ঠিক আছে। তো বা 10x এর স্কোয়ার মাইনাস 5-এর জন্য এবার কত লিখবো, মানে 3-এর জন্য কত লিখছি এবার 5 মাইনাস 2x minus 1 equal to 0, ঠিক আছে। এবার 10x এর স্কোয়ার মাইনাস 5 ইন্টু এক্স, এটা কী হয়ে যাবে গুণ 5x, এই মাইনাস আর এই যে মাইনাস আছে এখানে এটা কী হয়ে যাবে দেখো প্লাস, ঠিক আছে, তোমরা এসব জানো। তারপরে দেখো কি আছে 2 দিয়ে এটা গুণ হবে 2x minus 1 equal to আমার 0, ঠিক আছে। এবার কমন নিতে হয় দুটা দুটা করে, 5 এরও 5 আছে কারণ 10-এর মধ্যে তো 5 আছে এই গুণ আকারে, তো 5 কমন নিয়ে নিই, 5 তার সঙ্গে আবার এক্সও কমন নিয়ে যায়, ঠিক আছে। তো 5-এর সঙ্গে কত গুণ করলে 10 হয় 2, ছিল হচ্ছে দুটা এক্স, একটা এক্স নিয়েছি মানে একটা পড়ে থাকলো, ঠিক আছে। এবার দেখো চিহ্ন কি আছে মাইনাস, 5x ছিল 5xই নিয়ে নিয়েছি, তার মানে কত পড়ে থাকলো 1, কারণ 5x এর সঙ্গে 1 গুণ করলে তবেই 5x হবে, বোঝা গেছে আশা করি। প্লাসের জন্য প্লাস, এখান থেকে কোনো কমন যায় না মানে 1 কমন যায়, 2x minus 1 equal to 0, ঠিক আছে। কারণ 1 দিয়ে এটা গুণ করো দেখো এটাই থাকবে 1 1 1 এটাই। এবার দেখো যেটা কমন গেছে সেটা একটা ব্র্যাকেটে বসবে, আর যারা কমন যায়নি তারা আরেকটা ব্র্যাকেটে। দেখো 2x minus 1 এরও আছে এরও আছে, তো 2x minus 1 নিয়ে নিলাম, আর কি পড়ে থাকলো দেখো এটা একটা পার্ট ছিল এটা একটা পার্ট ছিল, যেহেতু ইনটু পার্ট আছে মাঝখানে প্লাস আছে, তো এটা এটা কমন ছিল এখানে লিখলাম, আর যেটা মিলছে না কে মিলে নি দেখো 5x তারপরে প্লাস 1, ঠিক আছে। এবার দেখো আমাকে হয় অথবা করে করতে হবে, তো লিখছি এবার হচ্ছে নেক্সট লাইন যেটা আর কি, ঠিক আছে, হয় 2x minus 1 সমান সমান 0, এখান থেকে আমি পাবো বা 2x সমান সমান এটা ওই মাইনাস 1টা এদিক গেলে কী হয়ে যাবে প্লাস 1, সুতরাং x সমান সমান উপরে 1 নিচে 2, কারণ এটা গুণে ছিল এক্সের সঙ্গে, এদিক আসলে ভাগে হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো অথবা করে যদি করি অথবা এটাকে 0 করতে হবে, যে 5x plus 1 equal to আমার 0, এখান থেকে পাবো, বা এই 1টাকে ওই পাশে নিয়ে যেতে হবে, 5xও বসলো, এটা ছিল প্লাস 1, এই পাশে গেলে মাইনাস 1। সুতরাং ঠিক আছে x সমান সমান এটা কিসে আছে গুণে, এই পাশে গেলে কিসে হয়ে যাবে ভাগে, ঠিক আছে। তো নির্ণয় সমাধান কি পাওয়া গেল, একটা পাওয়া গেল হচ্ছে হাফ আর একটা হচ্ছে -1/5। আশা করি বুঝে গেছো। তো এটা হচ্ছে 4-এর 6 নম্বর অঙ্কটার সমাধানটা। তো দেখো এবার হচ্ছে 4-এর 7 নম্বর অঙ্কটার সমাধান আমরা কি করে করব। দেখো যেহেতু আমাদের ভগ্নাংশে দেওয়া আছে, ঠিক আছে, এটা লসাগু করে করলে সুবিধা হবে। নিচের পার্টটায় দেখো কি আছে, এক্স এর স্কোয়ার আর এক্স, এই দুটা যদি লসাগু করি আমরা, ঠিক আছে, সেটা কত হয়, এক্স এর স্কোয়ারই হয়। কারণ কি দেখো এক্স এর স্কোয়ার আর এক্স, এটা যদি লসাগু বের করতে চাই এক্স দিয়ে যাবে, তাহলে কি হবে, একটা এক্স থাকবে একটা 1 থাকবে। এগুলো যদি সবগুলাই গুণ করি, এক্স গুণ এক্স গুণ 1, তার মানে আমার লসাগু কত হয়ে যাচ্ছে এক্স এর স্কোয়ার, ঠিক আছে। তো বা দিচ্ছি, আমি লসাগু করছি, কত হলো আমার লসাগু দেখো এক্স এর স্কোয়ার, মানে বড় টার্মটাই এক্স লসাগু হয়, ঠিক আছে। এবার দেখো এর নিচে তো এক্স এর স্কোয়ার আছে, তার মানে কি বসবে, শুধু 2 বসবে, তার মাইনাস, ঠিক আছে, 5 তো বসবেই। এক্স এর সঙ্গে কত গুণ করলে এক্স এর স্কোয়ার হবে, এক্সও আছে, তার সঙ্গে কত গুণ করলে আমার এক্স এর স্কোয়ার আসবে এক্স, তার জন্য উপরেরটার সঙ্গে কত গুণ করতে হবে এক্স, এই যে এক্স বসে গেল, ঠিক আছে। প্লাসের জন্য প্লাস 2, আর এই যে লসাগুটা আছে এটা কি একবারে গুণ হয়ে যাবে, কারণ 2 এক্স এর স্কোয়ার ইকুয়াল টু আমার কি হয়ে গেল দেখো 0, ঠিক আছে। এবার দেখো এই যে এক্স এর স্কোয়ারটা আছে এটা কি এই পাশে আসলে এর সঙ্গে গুণ হবে, ঠিক আছে। তার মানে কি থাকলো উপরে দেখো 2 মাইনাস 5x plus 2x এর স্কোয়ার 0 ইন্টু এক্স এর স্কোয়ার। আশা করি বুঝে গেছো। এবার দেখো বয়াকারে বা এটাকে একটু সাজিয়ে লিখছি, ঠিক আছে। এই স্কোয়ারটা আগে বসবে, 2x এর স্কোয়ার, তারপরে কি চিহ্ন আছে দেখো মাইনাস 5x, তারপরে প্লাস 2, সামনের চিহ্নটাই ওর চিহ্ন হয়, ঠিক আছে। সংখ্যাটা 0 ইন্টু এক্স এর স্কোয়ার মানে 0। এবার দেখো আমাদের যে আসলো সংখ্যাগুলো 2 আসছে আর এখানে কত আছে 2, এই দুটাকে গুণ করলে কত হবে, 2 আর 2 গুণ করে আমার হবে 4, ঠিক আছে। 4, চারের হচ্ছে উৎপাদক যে আছে সেগুলোকে আমাকে কত বানাতে হবে 5, মানে 4কে লেখা যায় না 4 1কে 4, আবার 4 আর 1 যদি আমি যোগ করি তাহলে আমার কত হয়ে যাচ্ছে দেখো 5 হয়ে যাচ্ছে। তার মানে আমি লিখবো বা 2x এর স্কোয়ার মাইনাস 5-এর জন্য এবার কত লিখবো দেখো 4 প্লাস 1 ইন্টু এক্স প্লাস 2, মানে কি হয়ে গেল ইকুয়াল টু 0, ঠিক আছে।
এবার দেখো ব্র্যাকেটটা তুলতে হবে, 2x এর স্কোয়ার মাইনাস কত হয়ে যাবে 4x minus প্লাসে মাইনাস 1 ইন্টু এক্স মানে x plus 2 equal to 0, ঠিক আছে। এবার দেখো দুটা দুটা করে কমন নিতে হয়, উৎপাদক তোমরা আগেও শিখেছো, ঠিক আছে। 2x এর স্কোয়ার এখানে আছে 4x, দেখো 2 তো কমন যাচ্ছেই, সঙ্গে এক্সও কমন যাচ্ছে, তার মানে কি পড়ে থাকছে দেখো এখান থেকে এক্স মাইনাস 2 এর সঙ্গে কত গুণ করলে 4 হবে 2, এক্সটা তো নিয়ে নিয়েছি এই জন্য এরকম থাকলো। এবার দেখো এখান থেকে যদি কোনো হিসাব করে দেখো কোনো কিছু কমন যাচ্ছে না, তার মানে 1 যাবে। মাইনাসের জন্য কি বলছে মাইনাস 1 নিয়ে নিলাম, 1-এর সঙ্গে কত গুণ করলে এক্স হবে এক্স, যেহেতু মাইনাস কমন নিয়েছি এটা চিহ্নটা কি হয়ে যাবে মাইনাস, পাল্টে যাবে, ঠিক আছে। তবেই না মাইনাস মাইনাসে প্লাস হবে, ব্র্যাকেটটা তুললে 1-এর সঙ্গে 2 গুণ করলে 2 হয়, ঠিক আছে। এবার দেখো কি করব যে এক্স মাইনাস 2 তো মিলে যাচ্ছে, মানে একটা ব্র্যাকেটে রাখবো, আর যারা মিলছে না 2x minus 1 তাদেরকে আরেকটা ব্র্যাকেটে ইকুয়াল টু আমার কি হয়ে গেল দেখো 0, ঠিক আছে। এবার কি করতে হয় আমরা যা জানি হয় অথবা করতে হবে, তো এই পার্টটা একটু মুছে দিচ্ছি। এবার দেখো যেটা আমরা পেলাম হয় x minus 2 equal to আমার 0, সুতরাং এখান থেকে পাবো x equal to minus 2টা এদিকে আসলে কি হয়ে যাবে দেখো প্লাস 2, ঠিক আছে। আর অথবা করে করতে হবে কি দেওয়া হয় এই পাশটাকে 0 করতে হবে, দেখো 2x minus 1 equal to 0, এখান থেকে 2xটা থাকলো, এই মাইনাস 1টা এদিকে আসলে কি হয়ে যাবে প্লাস 1, ঠিক আছে। এবার সুতরাং x equal to দেখো উপরে কত থাকছে 1, এটা ছিল গুণে মানে আসলো হচ্ছে ভাগে, ভাগে লেখার জন্য হচ্ছে নিচে লেখা, ঠিক আছে। তো এটা হয়ে গেল হচ্ছে 7 নম্বর অঙ্কটার সমাধানটা। নির্ণেয় সমাধান আমাদের লিখতে হবে x equal to 2 এবং আরেকটা আসলো আমার হচ্ছে x equal to half, ঠিক আছে। তো এটা হয়ে গেল হচ্ছে আমাদের 4-এর 7 নম্বর অঙ্কটার সমাধানটা, ঠিক আছে। তো দেখো এবার হচ্ছে 4-এর 8 নম্বর অঙ্কটা। দেখো আমাদের কি দেওয়া আছে যে x minus 2 divided by x plus 2 plus 6 into x minus 2 divided by x minus 6 equal to 1, যেখানে আমার x এর মান কখনো দেখো মাইনাস 2 এবং 6 হবে না, ঠিক আছে। তো এরকম সমীকরণ দেওয়া থাকলে আমরা কিভাবে সমাধান করব দেখো আমাদের যে 6টা গুণ আছে এটা উপরের সঙ্গে গুণ আছে, ঠিক আছে। আবার উপরে যদি লক্ষ্য করা যায় দেখো x minus 2 এরও আছে এরও আছে, তার মানে আমি এখান থেকে x minus 2টা হচ্ছে কমন নিয়ে নিতে পারি, ঠিক আছে। বা এক্স মাইনাস 2টা হচ্ছে কমন নিয়ে নিলাম, তার মানে কি পড়ে থাকলো দেখো উপরে 1 আর নিচে থাকলো হচ্ছে এক্স প্লাস 2 প্লাস এখানে যদি এটাই নিয়ে নিই তার মানে কি পড়ে থাকলো শুধু 6 উপরে, ঠিক আছে, তার মানে নিচে কি থাকলো x minus 6 equal to আমার হয়ে গেল হচ্ছে 1, ঠিক আছে। বা এক্স মাইনাস 2 এর জন্য এক্স মাইনাস 2, ঠিক আছে, এটা হচ্ছে লসাগু করি, দেখো লসাগু কত হচ্ছে x plus 2 by x minus 6, ঠিক আছে। এবার এক্স মাইনাস 6-এর সঙ্গে যেহেতু এটা পরস্পর মৌলিক, তার মানে এক্স মাইনাস 6 কার সঙ্গে গুণ হবে 1, তো এক্স মাইনাস 6-এর সঙ্গে যদি 1 গুণ করি সেটা নো চেঞ্জেস, সেটাই থাকবে, ঠিক আছে। প্লাসের জন্য প্লাস 6 দিয়ে কি এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে, 6 ইন্টু কত দেখো এক্স প্লাস 2 আমার ইকুয়াল টু কত থাকলো 1, ঠিক আছে। বা এক্স মাইনাস 2টা তো থাকলোই থাকলো, ঠিক আছে। দেখো উপরে হিসাব করে কত থাকছে এক্স মাইনাস 6, ঠিক আছে, প্লাস 6 ইন্টু এক্স মানে 6x plus প্লাসে প্লাস 6 দুগুণই 12, ঠিক আছে, আশা করি বুঝে গেছো। আর নিচে কি থাকছে দেখো x plus 2 into x minus 6, ঠিক আছে, ইকুয়াল টু কত 1, ঠিক আছে। এবার দেখো উপরে হচ্ছে হিসাব করে নি, বা আমার থাকলো হচ্ছে এক্স মাইনাস 2 আর এই যে এক্স আর এখানে 6টা এক্স মানে থাকলো হচ্ছে 7টা এক্স, ঠিক আছে। আর 12টা থেকে হচ্ছে 6টা বাদ দিতে বলেছে, প্লাস 12টা থেকে যদি 6টা বাদ দেওয়া যায় তাহলে পড়ে থাকে কয়টা দেখো 6টা, বড়টার চিহ্ন কি প্লাস, এই জন্য কি বসবে প্লাস 6, ঠিক আছে। আর নিচে কি থাকলো দেখো x plus 2 into x minus 6 equal to 1, ঠিক আছে, আশা করি বুঝে গেছো। এবার দেখো বা এই যে এক্স মাইনাস 2টা আছে এটা উপরের সঙ্গে গুণ আছে, আর এটা যে আছে এটাকে যদি আমি কোনাকুনি গুণ করে দিই তাহলে এর সঙ্গে গুণ হয়ে যাবে, ঠিক আছে, বজ্র গুণন করলে। তো দেখো উপরের জন্য কি থাকছে আমার এক্স মাইনাস 2 ইন্টু থাকছে আমার হচ্ছে 7x plus 6, আর এটাকে যদি আমি এই পাশে গুণ করি তো এটা চলে আসবে 1-এর জন্য তো 1ই হয়, আর এক্স মাইনাস 6, ঠিক আছে। এবার দেখো আমাদের হচ্ছে আমরা গুণ করতে জানি যে এরকম করে গুণ করতে হয়, কত হবে দেখো বা 7x এর স্কোয়ার, ঠিক আছে, তারপরে প্লাস এর কোনো চিহ্ন নয় মানে প্লাস বসবে, 6 ইন্টু এক্স মানে 6x, এবার হচ্ছে 2 এর সঙ্গে গুণ হবে, ঠিক আছে, মাইনাস চিহ্ন আছে মানে কি বসবে মাইনাস বসবে, 2 সাথে কত হয় 14x, এই যে এক্সটার জন্য এক্সটা বসলো, ঠিক আছে, মাইনাস প্লাসে কি হয়ে যায় মাইনাস, 2 আর 6 গুণ করে কত হবে 12, ঠিক আছে? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা আবার আস্তে করে দেখবা, ঠিক আছে? আশা করি বুঝে যাবে। এবার দেখো এই পাশেরটা তো গুণ কমপ্লিট, ঠিক আছে? এবার এই পাশেরটা গুণ করি ইকুয়াল টু দিয়ে কত হবে দেখো, এক্স আর এক্স গুণ করে এক্স এর স্কোয়ার, তারপরে কার সঙ্গে গুণ হবে এর এক্স এর সঙ্গে, চিহ্নটা কি আছে মাইনাস 6 ইন্টু এক্স মানে 6x, ঠিক আছে? এরপরে দেখো কার সঙ্গে গুণ হয়, এবার হচ্ছে 2 এর সঙ্গে হবে, প্লাস চিহ্ন আছে মানে প্লাস 2 ইন্টু এক্স মানে 2x, plus মাইনাসে মাইনাস 2 আর 6 গুণ করে কত হয়ে যাবে দেখো 12। আশা করি বুঝে গেছো। এবার দেখো জায়গাটা একটু মুছে দিচ্ছি উপরে, দেখো যত সব আছে আগে এদিকে হিসাব করে নিই, তারপরে কাটাকাটিটা করছি, ঠিক আছে? বা কি থাকছে দেখো 7x এর স্কোয়ার, এই পাশে কোনো আর এক্স এর স্কোয়ার আছে নাই, তো এটা হয়ে যাবে আমার 7x এর স্কোয়ার। 14টা থেকে 6টা বাদ দিলে কটা থাকে দেখো, 14টা থেকে যদি আমি 6টা বাদ দিই তাহলে আমার থাকবে, সরি 6টা বাদ দিতে বলেছে, তাহলে আমার থাকবে হচ্ছে 8টা, বড়টা চিহ্ন কি মাইনাস, মাইনাস 8x, ঠিক আছে, মাইনাস 12 সমান সমান, এবার দেখো এই পাশটা হিসাব করি এক্স এর স্কোয়ার আর নাই, তার মানে একটাই হবে এক্স এর স্কোয়ার, 6টা এক্স তার থেকে 2টা এক্স বাদ দিতে বলেছে, মানে হয়ে যাবে 4টা এক্স, ঠিক আছে? তারপরে দেখো কি চিহ্ন আছে মাইনাস 12। এবার দেখো যা আছে বা মানে ডান দিকে সেগুলোকে বাঁ দিকে নিয়ে আসছি। দেখো 7x এর স্কোয়ার মাইনাস 8x minus 12, আর এটাকে আনলে এটা কিসে আছে প্লাসে, এই পাশে আসলে মাইনাসে, এটা কিসে আছে প্লাসে, এই পাশে মাইনাসে আছে, এই পাশে আসলে হয়ে যাবে প্লাসে, এটাও মাইনাসে আছে, এই পাশে আসলে হয়ে গেল প্লাসে, ইকুয়াল টু আমার কি পড়ে থাকলো দেখো 0, ঠিক আছে? আশা করি বুঝে গেছো। এবার দেখো এই প্লাস 12 আর মাইনাস 12 কাটা যাবে, 7টা এক্সের স্কোয়ার থেকে একটা এক্সের স্কোয়ার বাদ দিতে বলেছে, তার মানে থাকবে 6টা এক্সের স্কোয়ার, ঠিক আছে? 8টা এক্স থেকে 4টা এক্স বাদ দিতে বলেছে, বড়টা চিহ্ন মাইনাস, তাহলে কয়টা থাকবে দেখো 2টা এক্স, মানে সরি 4টা এক্স থাকবে, ঠিক আছে? ইকুয়াল টু আমার কি হয়ে গেল 0। এবার দেখো 6 আর 2, 6 আর 4 এদের মধ্যে হচ্ছে 2 কমন, ঠিক আছে? মানে 2 3 6 হয় আর 2 দুগুণে 4 হয়, তার মানে কে কমন যাচ্ছে দেখো 2 কমন যাচ্ছে আর এক্সও কমন যাচ্ছে, ঠিক আছে? তার মানে 2 এর সঙ্গে কত গুণ করলে 6 হয় 3, আর একটা এক্স দুটা এক্স ছিল একটা এক্স নিয়েছি মানে একটা থাকবে। 2 এর সঙ্গে কত গুণ করলে 4 হয় দেখো 2, এক্সটা তো নিয়ে নিয়েছি, এই যে থাকলো, ঠিক আছে? এবার কি করতে হবে, এই তো এটা ইন্টু এটা আমার 0 চলে আসছে, এবার করতে হবে হয় 2x equal to 0, এখান থেকে আমরা পাবো x সমান সমান উপরে 0 নিচে হচ্ছে 2, ঠিক আছে। সুতরাং উপরে যেহেতু 0 থাকে তার মানে এটার উত্তর 0, এক্স এর একটা মান কত পেলাম 0, ঠিক আছে। আরেকটা করতে হবে দেখো অথবা করে কি দেওয়া আছে দেখো 3x minus 2 equal to আমার 0, এখান থেকে আমরা পাবো 3x এই মাইনাস 2টাকে এই পাশে নিয়ে গেলে প্লাস 2, ঠিক আছে। সুতরাং x সমান সমান উপরে হয়ে যাবে 2, এটা ছিল গুণে এদিকে আসলো ভাগে, ভাগে মানে নিচে লেখা, ঠিক আছে। তো এটা হলো 4-এর 8 নম্বর অঙ্কটার সমাধানটা, ঠিক আছে। তো দেখো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।